আমি আমার বাবাকে নিয়ে একটা গল্প লিখেছিলাম, লিখেছিও খুব বেশ। লেখা শেষে পড়ে দেখি আমার জীবন সাজাতে গিয়ে আমার বাবার জীবন শেষ।
বাবা, তুমি যখন টাকাওয়ালা হইতা হয়তো এই দূরপ্রবাসে আমার আসা লাগতো না। এই প্রবাসে আমার যতই কষ্ট হোক ইনশাআল্লাহ আমি কষ্ট করব, তবে তুমিও একদিন টাকাওয়ালা ছেলের বাবা হবা, দেখে নিও।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ।
আমার লাইফে সব থেকে বেস্ট মানুষ হচ্ছে আমার মা। আল্লাহ, তুমি আমার মাকে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বাঁচিয়ে রেখো, আর আমার মৃত্যুটাও মায়ের কুলে রেখো। ছেলে আমি তার দূর প্রবাসে, মা আছে দেশে। জানি মা অনেক কষ্টে আছে, তারপরেও সন্ধ্যাবেলায় কল দিয়ে বলে আমার বাবুটা কেমন আছে। I miss you মা। আজকে একটা কথা বলি, কেউ ইমোশনাল হবেন না। বলি কি, আপনার বাবা বেঁচে আছে?
ছিলাম তখন ভালো যখন হইল আমার।